এখনও পর্যন্ত গ্রামগুলিতে সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান জন্ম ও মৃত্যুর রেজিস্টার হিসেবে দায়িত্ব পালন করতেন, কিন্তু হঠাৎ করেই পশ্চিমবঙ্গ সরকার প্রধানদের কাছ থেকে সেই দায়িত্ব কেড়ে নিয়ে block medical officer of health এবং নার্সিং ইনচার্জকে রেজিস্টার পদে নিযুক্ত করার আদেশ জারি করেছে এবং প্রধানকে সাব রেজিস্টার পদে পদোন্নতি দেয়। এক্সপোস্টে নথি সহকারে এমনটাই অভিযোগ করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, রাজনৈতিকভাবে অনুগত পঞ্চায়েত প্রধানদের রক্ষা করা এবং সরকারি স্বাস্থ্য কর্মকর্তাদের বলির পাঠায় পরিণত করা এর কারণ। সীমান্তবর্তী জেলাগুলি থেকে উদ্বেগজনক প্রতিবেদন প্রকাশ করে যে প্রতিটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পুরনো জন্ম শংসাপত্রের জন্য বিপুল সংখ্যক আবেদন আসছে। অনেকেই 1983 বা 1984 সালের মতো জন্মসাল উল্লেখ করেছেন। স্পষ্টতই রাজনৈতিক চাপের মুখে বিএমওএইচ দের এই শংসাপত্রগুলি জারি করতে বাধ্য করা হচ্ছে। এই প্রশাসনিক ক্যাডারকে ভয় দেখিয়ে শাসক দল অবৈধ জন্ম শংসাপত্র জারি করার একটি বিদ্বেষপূর্ণ প্রচেষ্টা চালাচ্ছে, যাতে হাজার হাজার অনুপ্রবেশকারী যাদের এসআইআর অনুসারে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত।